হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার তোপসে ফ্রাই আপনাদের দেখাচ্ছি, নতুন ধরনের মুচমুচে দারুণ খেতে। আমি উষ্ণ গরম জলে এটা ধুয়ে নিলাম, ধুয়ে লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছটা সফট হবে আর মাছের কোনো গন্ধ থাকলে সেটাও থাকবে না। এদিকে ধনে পাতা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেট করে আমি রাখব। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। আমার আজকে এটা ডালের সাথে তোপসে ফ্রাই করেছি, নূতন ধরনের, খেয়ে দেখবেন। আমি ডেলি যা রান্না করি সেটাই আপনাদের দেখাই। এদিকে আমি মুড়ি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা কি মুড়ি গুঁড়ো করে কোনো দিন কোনো ফ্রাই করেছেন? করে থাকলে আমাকে জানাবেন। এদিকে ময়দা দিচ্ছি। ময়দা দেওয়ার পরে এবারে দেব মুড়ির গুঁড়ো, হাফ বেসন হাফ মুড়ির গুঁড়ো দিয়ে এবারে একটু খাবার সোডা দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম আর নুন দিলাম, দিয়ে আর কালো জিরে দিলাম।
তো
যখন মুখে পড়বে ফ্রাইয়ের সাথে খুব টেস্ট লাগে খেতে।
কি করে দিলি?
এবার আমি এটা ফেটিয়ে নিচ্ছি। আপনারা গরম গরম চা কফির সাথে খেয়ে দেখবেন সন্ধেবেলা, দারুণ লাগবে। আচ্ছা, এর ওপর আমি গোটা পোস্ত দিয়ে আবার ওটাকে মাখিয়ে নিলাম। এদিকে প্যানে তা তেল দিলাম, তেল গরম হতে দিলাম। এদিকে ম্যারিনেট করা তোপসে মাছগুলো একে একে আমি ব্যাটারের মধ্যে দিয়ে এবারে আমি কম আঁচে ভেজে নেব, এপিট এপিট করে লাল করব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা তো গন্ধটা পাচ্ছেন না, আপনারা করে খেয়ে দেখবেন। এই তোপসে ফ্রাইটা দেখবেন অন্য রকমের। অনেক তোপসে ফ্রাই খেয়েছেন? আচ্ছা, আমি এদিকে গরম তেলটা ওপরে মাছের ওপরে দিয়ে দিচ্ছি, তাহলে ওপরে মাছটাও গরম তেলে অনেকটা ভাজা হয়ে যাবে। যখন ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে আমি উল্টে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ টেস্টি। এক খোলা ভেজে নিলাম, এবারে আরেক খোলা ভেজে নিচ্ছি। ডুবো ব্যাটারে মাছগুলো দিয়ে আরেক কড়া ভেজে নিচ্ছি। আমাদের আজকে ডালের সাথে এটা হয়েছে, আর শিমের শিম পোস্ত হয়েছে, সেটাও আমি আমার ইউটিউবে দিয়েছি, আপনারা সকলে দেখবেন। আর আমি ডেলি যা রান্না হয় ঘরে সেগুলি আপনাদের দেখাই, আলাদা করে কিছু নয়। এপিট ওপিট করে নিচ্ছি তোপসেটা, ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আবার আমি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসে হাজির হব।